হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি বানাবো বান বা পাউরুটি। চলো কথা না বাড়িয়ে বানানো যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো দুধ, হাফ টেবিল চামচ খাবার সোডা, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। দিয়ে ভালোভাবে আমি ডিমটিকে একটু ফেটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব ময়দা। দিয়ে আবারও আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। তোমাদের একটি মাত্র লাইক আমাকে ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে তোলে। এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখো আধ ঘন্টা পরে আবার আমি ফিরে এসেছি। দেখো অনেকটা এটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। দিয়ে একটু ভালোভাবে আমি মিক্স করে নেব। এবার বাটিতে আমি তেল লাগিয়ে দিচ্ছি। তেল না যদি লাগিয়ে দিই তাহলে এটা লেগে যাবে, অনেকটা খারাপ হয়ে যাবে আর উঠতে চাইবে না। আর আমার ভিডিওটি যদি তোমরা ইউটিউব থেকে দেখো আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটিকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। এইবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। আর এখানে আমি একটি কড়াইয়ে বালি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বাটিটাকে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে পাউরুটিটা ফুলে গিয়েছে। আর সত্যি বলতে এটা যে কি বাজে হয়েছে কি বলবো, এটা কোনোভাবেই পাউরুটির স্বাদ তো আসেইনি। আর এটা আমি একটা ভিডিও দেখে বানিয়েছিলাম, তাই তোমরা এরকমভাবে ট্রাই করো না, তখন তোমাদেরও খাবারটা পুরোপুরিভাবে নষ্ট হবে। আবারও দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।